স্বরূপকাঠি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আজকে এই প্রথম লাইভ, সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ জানাইতেছি। জানি না লাইভটি ঠিকঠাকভাবে দেখতে পারতেছেন কিনা আপনারা। আয় না, এত লোক আয় না। 10-12 মিনিট দেখুন, 2-3 মিনিট থাকা লাগবে, নাহলে লাইভে জয়েন হয়ে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। আমাদের চ্যানেলে এই নতুন লাইভ। 1 মিনিট, 5 মিনিট, 5 মিনিটের ভিতর লোক আউন যাইবে।
যাক ভালো হতো।
তুই শিখছো না, বুঝি ছাড়ি দিছি না, এই সময় জন্ম হয়েছে কোন সামার এ হ্যাঙ্কির কোন সামার না কি মোর দিন তো হড় দিতে কোন সামার তার পরে যে পাড়াইছে মোর জন্য দেখি
না, ও মোর
সামা আমি খাই না 200-300 টাকা মানুষের আধা হাজার টাকা খাই না, দেখছো না কয়টা কেটা করে কোনটা খাইছি তুমি বাড়িতে তুই দেখছো 200-300 টাকা খাই নাম কাউ সামা কোন কাউ বড়
না, ও মোর আগেই কইছে খাবার আমার দ্বার কই।
ওরে কইছে আমার ফোন দিস তোর আপনার চলে গেল দেখি আমার গাছ
আরে বললে খাই কি বলা।
হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। আমরা নতুন লাইভে আসলাম, আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম লাইভ।
তুই আমার ফোন তুই বাংলা তুই না তো গেলি আমার তাই বুঝো
একজন আয় না,
তাই দিয়ে তোরা
আর কোনো কাম আছে আমি এই একটাই আমার সব ওই বড় লোক আমি খায় রাখি।
তিনজন আইছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ জানাইতেছি। আর যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন লাইভ, এর আগে কখনো করিনি, এই নতুন লাইভের অপশন আজকে চালু হয়েছে। আজকে এই কারণে লাইভে আসলাম। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন এবং লাইক করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি হলো স্বরূপকাঠি মাল্টিমিডিয়া। স্বরূপকাঠি মাল্টিমিডিয়া এই চ্যানেলে নতুন আমরা ফানি কন্টেন্ট আপলোড করে থাকি। আশা করি আমাদের ভিডিওগুলি অনেক ভালো লাগবে আপনাদের।
তোমার লগে ঘুমাইলো না খাবার
হ্যাঁ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই বাংলায় কমেন্ট করার জন্য অনুরোধ রইল। যদি কিছু বলার থাকে অবশ্যই কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে, এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন।
এই খাবার অভ্যাস
ভিডিওগুলো দেখে একটি কমেন্ট করে আসবেন। আমাদের এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করা হয়, শুধু ফানি ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলে স্বরূপকাঠি মাল্টিমিডিয়া। কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু বলবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলের পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নয়জনে দেখে, একজনে কমেন্ট করছে। লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটু লাইক করবেন।
দেখলাম রমজানের এই লইছি দৌড় লাগেনি তাই ঝামেলা এখন ঝামেলা।
লাইক করার জন্য অনুরোধ রইল সবাইকে, এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে শুধু ফানি ভিডিও আপলোড করা হয়। স্বরূপকাঠি মাল্টিমিডিয়া এটা আমাদের নতুন চ্যানেল এবং ভিডিওগুলো নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আজকে দুইটা আপলোড করেছি। প্রতিদিন তিনটি শর্ট ভিডিও আপলোড করা হয়, প্রতি সপ্তাহে একটি লং ভিডিও আপলোড করা হয়। লাইভের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে বলেন। আমার লাইভে যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে বলেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা। জিরো গেছে, জিরো 16-17 জন আনলে লাইনে। নতুন নতুন লাইভ করলে কমেই আইবে, আস্তে আস্তে বাড়বে অডিয়েন্স। আবার একজন আইসে। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন আমার লাইভটি অন্যকে দেখার, এবং পাশে থাকবেন। সবাইকে এটা অনুরোধ জানাইতেছি। নতুন নতুন ফানি ভিডিও আপলোড করি আমরা। ফানি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে আসবেন এবং লাইক করে আসবেন। প্রতি সপ্তাহে আমরা তিনটা ফানি ভিডিও লং ভিডিও upload করি, প্রতি সপ্তাহে একটা ফানি ভিডিও আপলোড করি আমরা প্রতি সপ্তাহে অনেকগুলা, যেমন দৈনিক তিনটে করে আমরা আপলোড দিয়ে থাকি। আর যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে বলেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এটা আপনাদের কাছে অনুরোধ, এবং লাইক করে পাশে থাকুন।
কেউ একজন আমাকে কমেন্ট করে বলেন, ধন্যবাদ। কমেন্ট করার জন্য অনুরোধ জানাইতেছি, সবাই কমেন্ট করেন এবং লাইক করেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ফানি ভিডিও আপলোড করা হয়। ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট দিয়ে আসবেন। শুধু ফানি কন্টেন্ট এবং ফানি ভিডিও আপলোড করি আমরা। 10 জন আছে। আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন।
ভালো মান
বন্ধুরা, লাইক করার জন্য অনুরোধ জানাইতেছি, আপনারা একটু লাইক করেন এবং কমেন্ট করেন। আমাদের নতুন চ্যানেল মনে করে আবার কেউ অবহেলা করেন না, ঠিক আছে? আমরা শুধু ফানি ভিডিও আপলোড করি। হ্যাঁ ভাই, একজনে কমেন্ট করেছেন, আমার নাম দিবেন শাহাদ, ধন্যবাদ শাহাদ ভাইকে, ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাইক করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেল একবারে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছি, আমরা শুধু ফানি ভিডিও আপলোড করে থাকি, শুধু ফানি ভিডিও আপলোড করে থাকি। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না অবশ্যই একটু বলবেন।
হ্যাঁ শাহাদ ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু আপনার গ্রামের নামটা বলবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ফানি ভিডিওগুলো দেখে আসবেন। শাহাদ ভাই, আপনি যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই আপনার গ্রামের নামটা বলে যাবেন, কোথা থেকে আমার লাইভ দেখছেন। নতুন চ্যানেল বলে কেউ অবহেলা করবেন না। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছি, শুধু ফানি ভিডিও আপলোড করে থাকি। লাইক করে পাশে থাকেন।
এটা কি কোম্পানি এটা?
বয় জামানা
আইফোন দিয়েছিস তো জিরো সব নামে গেছে।
দি বন্ধ দিকে।
হুম।